রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে হেল্পডেস্ক বসিয়ে ভর্তিচ্ছু পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে ইসলামী ছাত্রশিবির ও জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার সকালে পলিটেকনিকের সামনে সংগঠন দুটি পৃথক হেল্পডেস্ক বসায়। এ সময় সংগঠন দুটির পক্ষ থেকে ভর্তিচ্ছু পরীক্ষার্থীদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়। এছাড়া তাদের মোবাইল ও ক্যালকুলেটর সহ অন্যান্য জিনিসপত্র হেল্পডেস্কে গচ্ছিত রাখা হয়। পরীক্ষা শেষে বুঝিয়ে দেওয়া হয় প্রত্যেকের জিনিস। এমন উদ্যোগ গ্রহণ করায় ছাত্রদল ও ছাত্রশিবিরকে ধন্যবাদ জানান শিক্ষার্থী ও অভিভাবকরা। তারা বলেন,
আজকে রাজশাহীতে পলিটেকনিকের পরীক্ষা ছিল, মানে অভিভাবককে অনেক সম্মান করা হয়েছে, তাদের খাবার পানি ব্যবস্থা ছিল, স্যালাইন ব্যবস্থা ছিল।
বাইরে থেকে যারা ছাত্রশিবির বা ছাত্রদল, এরা সুন্দর একটা স্টল করে বানিয়ে সব মানুষকে আরামদায়ক বসার জায়গা, সেবামূলক যেটা আর কি, সব মিলে খুব সুন্দর পরিবেশ হয়েছে এবং পরীক্ষারও সুন্দর পরীক্ষা দিয়েছে ছেলেরা, মেয়েরা বেড়ায় বললো সুন্দর পরীক্ষা হয়েছে, পরিবেশে পরীক্ষার পরিবেশ খুব ভালো।
এই রোদ গরমের মধ্যে বাইরে হাঁটাহাঁটি করার থেকে এরকম একটা থাকার ব্যবস্থা করেছে আমাদের অভিভাবকদের জন্য, এটা আমাদের অনেক উপকার হয়েছে।
আজকে যে পরীক্ষাটা আমরা দিয়েছি খুব সুন্দর পরীক্ষা হয়েছে। এই যে হার্ডওয়ার্ক আল্লাহ তাআলা চেয়েছেন তাই বলে সুন্দর একটা মার্জিত পরিবেশে খুব সুন্দরভাবে দিয়েছি। শিক্ষকরাগণ খুব সুশীলভাবে আমাদেরকে সাহায্য সহায়তা করেছেন।
আজকে যে পলিটেকনিক কলেজের অ্যাডমিশন ছাত্রছাত্রীদের ব্যাপারে শিবিরের যে সেবামূলক কাজগুলো আমি খুব সন্তুষ্টজনক এবং খুবই ভালো লেগেছে।
এমন উদ্যোগের কারণ সম্পর্কে ছাত্রদল ও ছাত্রশিবির নেতারা বলেন,
বাংলাদেশের যে চলমান পরিস্থিতিতে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের যে ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আসছে, তাতে ছাত্রদলের যে ভূমিকা রাজশাহীতে প্রথম রাজশাহী পলিটেকনিকে, এর আগে এত সুন্দরভাবে আয়োজন করা হয়নি। আর বিগত দিনের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ার যে বৈষম্যের যে একটা আন্দোলন চলছে, তারই ধারাবাহিকতা দেখবেন আপনারা এবার পরীক্ষার্থীদের সংখ্যাও কম। আমাদের পলিটেকনিক্যালে ভর্তি যেখানে হয় ধরেন 600 সিট থাকে, সেখানে পরীক্ষার্থী হয় হলো 4000 4500 প্লাস। সেখানে আজকে আমাদের ভর্তি পরীক্ষার্থীও কম, গোটা বাংলাদেশ মিলেই অ্যাভারেজই কম আর কি। তো আশা করি খুব দ্রুতই সংকট নিরসন হবে এবং ছাত্রদলের যে অগ্রণী ভূমিকা রাখছে, এই ভূমিকাতে আগামী দিনে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের পাশে থাকবে এবং ছাত্রদের সাথে কাজ করবে।
মূলত আজকে আমরা সকলে জানি যে 2025-26 সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে আজকে ভর্তি পরীক্ষা ছিল এবং সেই ভর্তি পরীক্ষার সুবাদে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক সকল ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জন্য আমাদের তথ্য কেন্দ্রের ব্যবস্থা করা হয় এবং সেই তথ্য কেন্দ্রে আমরা বিভিন্ন বিষয়ে সার্বিক সহযোগিতা দিয়ে এসেছি সাধারণ ছাত্রদেরকে। তার মধ্যে আমরা রেখেছি কলম, পানি এবং যাবতীয় বিষয়ে আমরা খোঁজখবর নিয়ে তাদের সহায়তা করেছি। তাদের অনেক অনেক ছাত্র আছে যারা বাইরে থেকে এসে, অনেক দূর থেকে এসেছে, তারা তাদের মানি ব্যাগ, ফোন নিয়ে এসেছিলো। সেই জিনিসগুলো আমরা নিজ নিজ হেফাজতে রেখে, আমাদের সহিত রেখে আমরা তাদেরকে পরীক্ষা শেষে সেটা ফেরত দিয়ে দিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের সাথে সার্বিক বিষয়ে খোঁজখবর নিয়েছি, আলহামদুলিল্লাহ তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এবারে কোশ্চেন খুব সহজ হয়েছে। আমরা আমাদের অভিভাবকদের জন্য ব্যবস্থা রেখেছিলাম, আলহামদুলিল্লাহ অভিভাবকরা খুব এখানে সম্মতি জানিয়েছে, তারা খুব আশ্বস্ত প্রকাশ করেছে যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে এটা। আমরা তাদেরকে বিভিন্ন জিনিসের সহায়তা করেছি, পানি, বিভিন্ন বই, দিন পানি, স্যালাইন, সার্বিক বিষয়তে সহযোগিতা করেছি। আলহামদুলিল্লাহ সার্বিক সব বিষয় দিয়ে আর কি আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট সাধারণ ছাত্রদের সর্বদা পাশে ছিল, আগামীতে থাকবে এটা আশা করি ইনশাআল্লাহ।
আগামীতেও শিক্ষার্থীদের পাশে থাকার কথা জানিয়েছেন ছাত্রদল ও ছাত্রশিবির নেতারা। Citizen voice desk.